আল্লাহ, সিলেটের সাহসী মেয়ে ললিপপ খাইতেছে আর কান্না করতেছে, ব্যাপারটা কি চলেন জেনে আসি। প্রায় দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে, এখনও কিছু খাওয়া হয় নাই। সকাল অবধি ঘুম থেকে উঠেছি 2 থেকে 2:30 বাজে। তো এখন ভাবলাম না কিছু খাওয়ার দরকার। আর যেহেতু আপনারা কমেন্টে বললেন যে আপু আপনি মোটা হয়ে গেছেন, তো আমি একটু ডায়েটে আছি। আর আমি চলে গেলাম হোটেলে। তো হোটেলে না গিয়ে আমি কোথায় গেছি আর আমার ডায়েট কীভাবে আমি কন্ট্রোল করি সেটাই আপনাদেরকে দেখাইবো। আর ভিডিওতে অবশ্যই টুইস্ট আছে, ভিডিওটা লাস্ট অবধি দেখবেন, like comment share করবেন প্লিজ প্লিজ প্লিজ। তো দেখতে পাচ্ছেন আমার ডায়েট কন্ট্রোলের প্রধান কারণ হচ্ছে চকলেট। অনেকগুলো চকলেট নিয়ে আসছি। আমি জানি আমি নিজে ডায়েটে আছি, তারপর আমার চকলেট না হলে চলেই না। তো চলেন আপনাদের সামনে প্রথমে একটা চকলেট খেয়ে দেখাই কেমন লাগে। এই আরেকটা কথা, হ্যাঁ কেউ কিন্তু তাকাবেন না, ঠিক আছে? কাউকে দিব না, শুধু এটা সোহানার, এটা সিলেটি মেয়ের, জাস্ট সিলেটি মেয়ের, এটা অন্য কারো হবেই না। তো যেহেতু আমি ডায়েটে আছি, তো যতই চকলেট খাই কিছু ডায়েট কন্ট্রোল হইতে হইব। তো আমি নিয়ে আসলাম জুস, যেটা ছিল সুগার ফ্রি। তো দেখতে পাচ্ছেন একেবারে পুরো বোতলটাই ফিনিশ করে দিছি। কিন্তু জুস খাইলে হইব, সাথে কফি হইলে ভালো হয় না? চলুন, এত কষ্ট করে তো কফি কে বানায় ভাই, এখন সব কিছু রেডিমেড পাওয়াই যায় বাজারে। তো আমি নিয়ে আসলাম একটা কফি, আমার কাছে খুবই ভালো ছিল, এটার টেস্টটা আমার কাছে অসাধারণ ছিল। আমি এটা নেক্সট টাইম আবার ট্রাই করব। আচ্ছা, পৃথিবীর সবচাইতে মিনি বার্গার দেখছেন? আশা করি অনেকেই দেখছেন, আবার অনেকেই দেখেন নাই। চলেন পৃথিবীর সবচাইতে মিনি বার্গারটাই আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা লেয়ার দেয়া, আমার কাছে তো অনেক ভালো লাগছে। চলেন এটা খেয়ে টেস্ট কেমন সেটা বলতেছি। ওয়াও, অসাধারণ টেস্ট ছিল এটা, টেস্টটা ছিল অসাধারণ, একটু জেলে জেলে টাইপের ছিল, একটু রাবার রাবার টাইপের, কোনো ব্যাপার না। চলেন এবার আপনাদেরকে পৃথিবীর সবচাইতে বড় ললিপপটাই দেখাই। 1 থেকে 1.5 কেজি ওজনের এই ললিপপটা আমি মনে মনে চিন্তা করতেছি এটা আমি খাবো কীভাবে। তো কোনো ব্যাপার না, সিলেটি সাহসী মেয়ের জন্য এটা কোনো ব্যাপার না। চলো সেটা খেয়ে দেখাবো। তো একটু স্টাইল নিতেছিলাম, আর এটা ওপেন করতে আমি অনেকই দেখছি, আমার কাছে খুবই ভালো লাগে এটা আনবক্সিং করা। তো আপনি দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিচ্ছি একটা কেচি আর সেটা দিয়ে আনবক্স করব আপনাদের সামনে। এটার আনবক্সিংটা আমার কাছে এত অসাধারণ লাগছে, এত অসাধারণ লাগছে, লাস্টে কিন্তু টুইস্ট আছে। একদম স্টাইল মেলে ফেলে দিলাম, কিন্তু এটা দরকার কিন্তু একটু পরে আবার পড়বে, ঠিক আছে? বেচারাকে এতটা অপমান করলাম, সেটা দরকার আমার কাছে আবারও পড়বে। দেখ শেষ, ভেঙে ফেলছি, শুরুতেই ভেঙে ফেলছি, শেষ। চলেন স্টাইল মারো, আরও বেশি স্টাইল মারো, তাহলে ডিজে গান বাজাও।
দেখছেন, বলছিলাম না দরকার পড়বে, ঠিক পড়েই গেল দরকার। চলো, কোনো ব্যাপার না, होते रहती है यार, ये सब कुछ होते रहती है। मेरा साथ ही क्यों होती है, मुझे नहीं मालूम। कोई बात नहीं, चलो। আচ্ছা দেখেন তো এরকম কেমন লাগে? আমি তো গান গাওয়া শুরু করছি, একদম মাইকের মতো লাগতেছে। বলতেছি, दिल दीवाना है, दिल तो पागल है, दिल दीवाना है, दिल तो पागल है। চলো চলো, আমার কণ্ঠ সুন্দর না, শুধু জুতা জুতা মারার দরকার নাই, ঠিক আছে? ভিডিও দেখেন, আমার কণ্ঠ শোনার কোনো প্রয়োজন নাই। ওপেন করে চলেন, 1 2 3 অ্যান্ড নো, আবার আবার আবার, 1 2 3, ওকে। What? What? What the hell? কি ভাই, এটা কি ভাই, এটা কি? ছি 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 ছি। মাত্র 15টা ললিপপের জন্য আমি এত কাহিনী করছি। আমি তো ভাবছি এটা ভরপুর একটা ললিপপ থাকবে, আমি এক মাস যাবত এটাকে খাবো, লাস্টে এই ছিল। আচ্ছা, সবাইকে একটু প্রপোজ করে দিই, ঠিক আছে? Love you. না, আমার প্রপোজ করতে একদম ইচ্ছে না। এটা কি ছিল? এটা আমার সাথে ধোকা ছিল, এটা আমার সাথে পুরোপুরি ধোকা। মানে আমি তো মনে মনে ভাবছি কি হইব, বিশ্বাস করেন, আমি মনে মনে ভাবছি 1 কিলো ওজনের একটা ললিপপ হইব, যেটা আমি খাবো সবার সামনে। আর আমি কল্পনা ছিলাম এটা আমার মুখের দিকে ঢুকবে কীভাবে, সমস্যা নাই, চেটে চেটে খাবো। একটা ফিল্মই ছিল না, দাদু আমাকে একটু হরলিক্স দিবে, আমি চেটে চেটে খাবো। তো আমার মনের মধ্যে এরকমই ছিল, কিন্তু ওদের মনের মধ্যে যে শয়তানি ছিল সেটা কে জানতো ভাই। চলো, কোনো ব্যাপার না, নসিবে যেটা আছে সেটাই খাইতে হইব। এবার বুঝতে পারছেন শুরুতে আমি কেন কান্না করছি? শুরুতে আমি এই জন্যই কান্নাটা করছি। ইস, চলো ভাই, কোনো ব্যাপার না, প্লিজ এবার সময় আছে, এখনও সময় আছে, please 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 পেজটা এবং ইউটিউব চ্যানেলটি like comment share করে দেন, ঠিক আছে? এটা আমার ফেসবুক পেজে যাবে, এবার এটা আমার ইউটিউবে যাবে। তো প্লিজ যে যেখান থেকে দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেন এবং পেজটা ফলো করেন। Bye bye.